স্কুলেই আত্মরক্ষা, লাঠি ক্যারাটে শিখে বদলে যাচ্ছে মেয়েদের ভবিষ্যৎ। পূর্ব বর্ধমানের নজির বেলার ভুরকুণ্ডা হাইস্কুল। পূর্ব বর্ধমান জেলার রায়না দুই ব্লকের পাইটা দুই অঞ্চলের বেলার ভুরকুণ্ডা হাইস্কুলে শুরু হয়েছে ছাত্রছাত্রীদের আত্মরক্ষার বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি। স্কুল চত্বরে এখন শুধুই পড়াশোনা নয়, লাঠি খেলা, রণপা, ক্যারাটে ও নিয়মিত শরীরচর্চার মাধ্যমে গড়ে তোলা হচ্ছে আত্মবিশ্বাসী ও সচেতন পড়ুয়া প্রজন্ম। এই ব্যতিক্রমী উদ্যোগের তত্ত্বাবধানে রয়েছেন শিক্ষকরত্ন সম্মানে ভূষিত প্রধান শিক্ষক সুব্রত নায়েক। তিনি জানান, আগে অষ্টম শ্রেণীর পর অনেকেই স্কুল ছেড়ে দিত, কিন্তু লাঠি খেলা, ক্যারাটে, নাচ গান, আঁকার মতো সহপাঠক্রমিক কার্যক্রম চালু হওয়ার পর পড়ুয়াদের স্কুলমুখী হওয়ার প্রবণতা বেড়েছে, উপস্থিতি বেড়েছে, ছুটিও কমেছে। স্কুলের শিক্ষকেরা নিজেরাই হাতে লাঠি তুলে নিয়ে মেয়েদের শেখাচ্ছেন লাঠি খেলা ও ক্যারাটে, আত্মরক্ষার কৌশল। সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণের ফলে পড়ুয়ারা যেমন শারীরিকভাবে সবল হচ্ছে, তেমনি মানসিকভাবেও আত্মবিশ্বাসী হয়ে উঠছে। প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রীরা জানায়, বাইরে টাকা খরচ করে যা শেখা যায় তা যদি স্কুলেই পাওয়া যায় তাহলে খুব ভালো। এতে বিপদের সময় নিজেকে রক্ষা করতে পারব। স্কুলে আসতেও এখন বেশি ভালো লাগে। এই উদ্যোগকে স্থানীয়ভাবে মেয়েদের সুরক্ষা, শারীরিক উন্নয়ন ও স্কুল ছুট রোধের এক উজ্জ্বল উদাহরণ বলে মনে করছেন অভিভাবকেরাও। শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার পাঠ বেলার ভুরকুণ্ডা হাইস্কুল দেখিয়ে দিল, একটু উদ্যোগই বদলে দিতে পারে বহু ছাত্রীর জীবনপথ।
এই লাঠি খেলা খেলে আমাদের খুব ভালো লাগে এবং আমরা নিজেদেরকে কোথাও বেরোলে নিজেদেরকে রক্ষা করতেও পারি এই লাঠি খেলার সাহায্যে। অন্য বাইরে রাস্তায় কোনো অস্ত্র না পেলে আমরা এই লাঠি খেলার সাহায্যেই নিজেদেরকে রক্ষা করতে পারি করতে পারি। ক্যারাটের সাহায্যে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি।
কি নাম?
রূপসা সানা।
বাইরে যাই, বিশেষত মেয়েদের নিরাপত্তা রক্ষার প্রচুর প্রয়োজন। আমাদের বাইরে থেকে কেউ যদি আমাদের অ্যাটাক করে বা আক্রমণ করে, তখন আমাদের লাঠি থাকলে লাঠির সাহায্যে আমাদের এই লাঠি খেলার সাহায্যে আমরা এটা প্রতিহত করতে পারি, আক্রমণ শত্রুদের আক্রমণ বা শত্রুদের প্রতিহত করতে পারি। তাই জন্য লাঠি খেলা প্রচুর প্রয়োজন।
করে।
তখন ওই ক্যারাটের সাহায্যে নানানভাবে নানানভাবে নানান কৌশলের মাধ্যমে আমরা শত্রুদের প্রতিহত করতে পারি, নিজেদের নিজেদের বাঁচাতে পারি।
কি নাম?
আরাধ্যা মান্না।
এখন যা পরিস্থিতি, ঠিক আছে, এখন রাস্তাঘাটে মেয়েদিকে বেরোতে গেলে চিন্তা করতে হয়, তার বাবা মারা নিশ্চিন্ত থাকতে পারে না বা মানে ছেলে মেয়েদেরকে ছেড়ে দিয়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে মেয়েদের কিন্তু একটা আত্মরক্ষা করার কিন্তু একটা উপায় আমাদেরকে তৈরি করে দিতে হবে। সেই জন্য স্কুলে প্রথম থেকেই আমাদের ক্যারাটে শেখানো হয়েছে, এটা মেয়েদের একটা আত্মরক্ষার একটা জায়গা। আর দ্বিতীয়ত হচ্ছে লাঠি খেলা। তো এই লাঠি সবসময় হয়তো থাকে না, কিন্তু লাঠি তো মোটামুটি আশেপাশে আমাদের গ্রামাঞ্চলে লাঠি তো পাওয়াই যায়। কিন্তু লাঠি খেলা যদি জানে মেয়েরা, তাহলে কিন্তু একটা ছেলে দেখে কিন্তু তারা ভয় খাবে এবং সেটা থেকে তারা নিজেদিকে প্রোটেকশনও করতে পারবে, সেই কারণেই কিন্তু এই উদ্যোগ। এছাড়াও কিন্তু দেখুন এই বিভিন্ন ধরনের রনপা রনপা আমাদের এখানে শেখানো হয়, কারণ এটা একটা প্রাচীন ঐতিহ্য, এটা ব্রতচারীরও একটা অঙ্গ। এগুলো দেখা যাচ্ছে যে বর্তমানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো বিলুপ্ত প্রায়, কিন্তু এগুলোকে আমরা ধরে রেখেছি এই কারণেই, কারণ অল্প সময়ের মধ্যে আগেকার দিনে মানে কোথাও যাওয়ার জন্য কিন্তু এই রনপাকে ব্যবহার করা হতো। সেই কারণে কিন্তু এই সেই রনপাটাকেও আমরা ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা তৈরি করি এবং বিভিন্ন সচেতনতামূলক প্রোগ্রাম আমাদের স্কুল থেকে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সুব্রত নায়ক মহাশয়ের উদ্যোগে বিভিন্ন সচেতনতামূলক বার্তা আমরা চারদিকে ছড়িয়ে দিই। আর এই রনপা তো বিলুপ্ত প্রায়, এটা দেখে মানুষ অনেকটা উদ্বুদ্ধ হয় এবং এটার দিকে দৃষ্টি আকর্ষণ করে, তার জন্য কিন্তু আমরা এই রনপাটাকে চালিয়ে যাচ্ছি এবং ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণও দিয়ে চলেছি।
আপনি রায়না দুই ব্লকে যত আরও স্কুল আছে তাদেরকে কী বার্তা দেবেন?
সবাইকে বলবো যে দেখুন, ছেলে মেয়েদেরকে শুধুমাত্র পড়াশোনার পাশাপাশি হ্যাঁ মানে এই শিক্ষাগুলো, যে শিক্ষাগুলো আত্মরক্ষার একটা শিক্ষা, এই শিক্ষাগুলো যাতে দেয় শিক্ষকেরা, তাদের জন্যই আমি বলবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই স্কুলের শিক্ষক প্রদ্যুৎ গুহ।